আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আজকে চলে আসলাম আমাদের ভুট্টা খেতে। এটাই হচ্ছে আমাদের ভুট্টা খেত। তো দেখেন ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আমার থেকে অনেক বড় বড় হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাতে আসলাম আমাদের ভুট্টা গাছগুলো কেমন হয়েছে, ভুট্টা গাছগুলো। তো এই তো দেখতে পাচ্ছেন ভুট্টা ধরা শুরু হবে কিছুদিন পরে। এই তো ধরা শুরু হয়ে গেছে, দেখেন। আমি অনেকদিন ধরে খেতে আসি না, এই জন্য দেখতে পাই নাই। তো দেখেন এই যে ভুট্টা বের হইতেছে মাত্র। এভাবে প্রত্যেকটা এই যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে ভুট্টা বের হবে। এই দেখেন সবগুলা থেকেই প্রায় বের হইতে বের হইতেছে। তো এখানে আমাদের মোট জমি হচ্ছে আপনার এই দশ শতাংশ মতো, দশ বারো শতাংশ মতো আমার মোট, মানে পুরোপুরি খেয়াল নাই। তো এটাই হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। তো আমাদের আরেকটা ভুট্টা ক্ষেত আছে, ওইটাও আপনাদেরকে এই ভিডিওতে যোগ করে দিব, তো ওইটাও দেখতে যাবো এখন। তো এটা কিছুদিন আগে করা হয়েছে, আমাদের ভুট্টা লাগাই লাগাইছে অনেক কিছুদিন আগে। তো আর আরেকটা যেটা আছে এটা কিছুদিন পরে লাগাইছি, তো এটার গাছটা ছোট। তো এই দেখেন ভুট্টা বের হইতেছে, এই দেখেন ভুট্টা এই যে বেড়ে গেছে গাছে, এই তো ভুট্টা। তো এই যে এই পাশেও ভুট্টা আছে। তো আবার যখন ভুট্টা বড় হবে, ভুট্টা যখন বের হবে তখন আবার আরেকটা ভিডিও দিব। এর আগে একটা ভিডিও দিতে চাইছিলাম কিন্তু এটা দেওয়া হয়নি। তো এই হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, এটা হচ্ছে এই ছিল আমাদের ভুট্টা ক্ষেত যেটা আমরা অনেক আগে লাগাইছিলাম সেটা। তো আরেকটা আছে ওই পাশে, তো ওইটাও আপনাদেরকে দেখাবো। তো ওইখানে যাইতেছিলাম, তো ভাবলাম যে এটা শুরুতে পরে তো এটাকে দেখে যাই, তো এই জন্য এটা দেখাইলাম আপনাদেরকে। তো সকলেই বলবেন ভুট্টা আসলে কীভাবে আমরা কখনো চাষ করি নাই, কোনো অভিজ্ঞতা নাই যে কিভাবে আসলে করতে হয়। আর এবার ভুট্টা লাগানোর পরে এই ভুট্টা গাছের মধ্যে অনেক পোকা ধরে গেছে, যে পোকাগুলো একদম পুরা ভুট্টা ভুট্টা গাছকে খেয়ে দিচ্ছে, তো যার কারণে অনেক বৃষ্টি দিতে হয়েছে। তো এই ছিল আমাদের এই বড় ভুট্টা ক্ষেত। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ভুট্টা ক্ষেত। তো ওইটা দেখাইছিলাম, এটা অনেক বড় ক্ষেত। তো এটা ওইটা ছিল আপনার দশ বারো শতাংশ, আর এটা হচ্ছে আপনার সাঁইত্রিশ শতাংশ জমি। তো এখানে আমরা ভুট্টা লাগাইছি। তো এই দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলা, এই যে এগুলা পোকায় কাটছে। তো পোকায় কাটার কারণে বা পোকায় খাওয়ার কারণে এরকম হয়েছে। তো আমরা অনেক মেডিসিন দিছি, দেওয়ার পরেও তারপরেও ধরেন যে মানে পোকা পুরোপুরি ভাবে যায় নাই, পোকা আছে অনেক পোকা। তো এর জন্য ফসল এবার ভালো হচ্ছে না। তো যেহেতু আমরা এর আগে কখনো ভুট্টা লাগাই নাই, সেজন্য আমাদের কোনো অভিজ্ঞতা নাই। তো মানুষের কাছে শুনে তারপরে বিভিন্ন সার বিষের দোকানে গিয়ে আমরা জিজ্ঞাসাবাদ করে পরে ওষুধ টষুধ এনে গাছে দিই। দেখেন এই গাছগুলো অনেক ছোট, এগুলো বড় হয়ে সারে নাই, হয়তোবা এগুলো আর কিছুদিন পরে এগুলাতেও ভুট্টা আসা শুরু হবে। তো এই ছিল আমাদের ভুট্টা ক্ষেত। তো এটা অনেক বড় ক্ষেত, তো এটা দেখতে আসলাম আজকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে, সবুজ শ্যামল। তো সকলে দোয়া করবেন আমরা যেন ভুট্টাগুলো ভালোভাবে চাষাবাদ করতে পারি, যেহেতু এর আগে কখনো লাগাইনি ভুট্টা, এবারই প্রথম। তো সেহেতু ভুট্টাগুলো যেন ভালো হয়, তো সকলে দোয়া চাই সকলের কাছে, আল্লাহ তাআলা যেন এগুলোর মধ্যে বরকত দেন এবং আমাদেরকে সফলতা দান করেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে যার যতটুকু জমি আছে বা যত কিছুই, যত কম জমি হোক না কেন, আপনারা সকলেই চাষ করার চেষ্টা করবেন। আসলে বাংলাদেশ হোক, যত দেশই হোক, কৃষিকাজটাকে আমরা অনেকে ছোট বলে মনে করি, কিন্তু আমরা একটা জিনিস ভাবি না যে কৃষিকাজটা যদি না হয়, কৃষিকাজ যদি ভালোভাবে না করতে পারি, তাহলে আমাদের খাবার কি হবে না, কপালে জুটবে না। যদিও আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন, কিন্তু আল্লাহ তাআলা তো চেষ্টা করতে বলেছেন। সেই জন্য আমার, আমার সকলের কাছেই আমার একটা আবদার, সেটা হচ্ছে আমরা সকলেই কৃষিকাজের প্রতি বেশি আগ্রহী হই, যাতে করে আমাদের দেশকে আরো উন্নত করতে পারি এবং নতুন নতুন উদ্যোক্তা হই, যাতে করে সবকিছু আমরা চাষাবাদ করতে পারি। দেখেন, আমি কখনো কোনোদিন এই ভুট্টা লাগাই নাই, কোনো চাষাবাদ করি আমি, তো এইবারই আমাদের প্রথম। তো তারপরে কি আল্লাহ তাআলা এটাতে বরকত দিবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো সকলের কাছে দোয়া চাই, সকলের কাছে একটাই চাওয়া যে সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি আরো উদ্যোগ হয়ে আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং ভালো ভালো কিছু জিনিস আপনাদেরকে দেখাইতে পারি। তো এই জন্য আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, যাতে করে আমি আরো উৎসাহ পাই। যে যতটুকু পারি আমরা কৃষিকাজের প্রতি আগ্রহী হই, কৃষিকাজের প্রতি উদ্বুদ্ধ হই, যাতে করে আমরা এই কৃষিকাজকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজগুলো করার তৌফিক দান করুন। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং এই চাষগুলোর জন্য দোয়া করবেন, এই ক্ষেতগুলো যেন ভালোভাবে চাষাবাদ করতে পারি। তো সকলের কাছে দোয়া চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।